1 2 1 2।
Digha র প্রথম পর্বে তোমরা দেখেছো Kolkata to Digha bus journey, আর Digha র দ্বিতীয় পর্বে তোমরা দেখেছো নবনির্মিত জগন্নাথ মন্দির ও নিউ Digha সি বিচের একদমই কাছে 500 টাকার মধ্যে হোটেল।
এই হচ্ছে বাথরুম, ছোটোর মধ্যে।
এছাড়া তৃতীয় পর্বে তোমরা দেখেছো দুপুরের খাওয়া দাওয়া ও তার সাথে নিউ Digha সি বিচে স্নান। আর চতুর্থ পর্বে তোমরা দেখেছো নিউ Digha য় অবস্থিত অমরাবতী পার্ক। যদি এই পর্বগুলো তোমরা এখনও না দেখে থাকো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক করে নিতে পারো।
তাও অনেকগুলো, একটা দুটো না।
ভিডিও যাতে অতিরিক্ত বড় না হয় তার জন্য বিভিন্ন পর্বের দ্বারা ভাগ ভাগ করে তোমাদের দেখিয়েছি Digha র ভিডিওগুলো। আর এই পর্বে তোমরা দেখতে পাবে ওল্ড Digha ও new Digha sea beach market, রাতে যে সমস্ত মার্কেটে আর কি দোকানপাট বসে, কেমন কি দোকানপাট থাকে, সবটাই এই ভিডিওতে দেখতে পাবে। এখন আমরা রয়েছি ওল্ড Digha সি বিচে। আর ওল্ড Digha sea beach মার্কেটে এরকম তোমরা কফি চা পেয়ে যাবে। তো আমরা কফি অর্ডার করলাম, মানে দুটো কফি নিলাম। এখানে 15 টাকা 20 টাকা দামের কফি আছে, তো আমরা 20 টাকারটা নিয়েছি। 20 টাকারটা একটু বড় কাপে দেয়, আর ওপর থেকে একটু কফির গুঁড়ো দিয়ে দেয়, তো আরও টেস্টও বেশি ভালো লাগে। এরকমই সবাই সমুদ্রের পাড়ে বসে সময় কাটায়। সেই সন্ধ্যে থেকে বলতে পারো বিকেল থেকে শুরু করে একদম রাত অবধি সবাই এখানেই বসে থাকে। আর এখানের আবহাওয়াটা মানে এতটাই ঠান্ডা, সমুদ্রের ঢেউয়ের জল মাঝে মাঝে ছিটে পায়ে আসে, এতটাই ভালো লাগে। আর এই পাশ থেকে প্রচুর দোকানপাটও রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। সামনেই দেখলাম রয়েছে বিভিন্ন পেনের ওপর লেখা রয়েছে Digha সমুদ্র সৈকত, এছাড়া চাবি রিংয়ের ওপরও লেখা রয়েছে Digha সমুদ্র সৈকত। আর কিছু শামুকের ছোট ছোট কাজ ছিল, মানে চুড়ি টাইপের, তো সেগুলো ভাই বোনদের জন্য কেনাকাটা করছিলাম। তো বেশি দাম না, সব 10 টাকা 15 টাকা 20 টাকা 30 টাকা করে দাম। তো সেইগুলো এখানে দাঁড়িয়ে কেনাকাটা করছিলাম। সামনের দোকানগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে শাক, মানে ওই পুজো দেওয়ার শাক, বিভিন্ন মডেলের রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। তো দেখতে বেশ ভালো লাগছে, মানে বিভিন্ন কিন্তু কারুকার্য করা ওর মধ্যে আবার, তো দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছে দেখতে।
সমুদ্র এলাকায় এসছি আর সমুদ্রের মাছ থাকবে না এটা তো হতেই পারে না। তো রাতের মার্কেটে তোমরা এরকমই সুন্দর সুন্দর বিভিন্ন সামুদ্রিক মাছ পেয়ে যাবে, তার সাথে বিভিন্ন মাংসও পেয়ে যাবে। যেমন এখানে বিভিন্ন দেখতে পাচ্ছ চিংড়ি মাছ তো রয়েছে প্রচুর, তার সাথে নিচে বড় ধরনের মাছও রয়েছে, পমপ্লেট রয়েছে, আরও বিভিন্ন মাছ রয়েছে। সামনের দোকানটাতে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, কাঁকড়া রয়েছে, শঙ্কর মাছ, অক্টোপাস, তারপর ওপরে দেখতে পাচ্ছ বড় বড় চিকেন এরকম মশলা মাখিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। তো এই দোকানটাতে যদি তোমরা আসো তাহলে কিন্তু অনেক কিছুই কিনে খেতে পারবে। আর দামগুলো বিভিন্ন দামের রয়েছে, অল্প দাম থেকে শুরু করে প্লেটের দাম 50, 60 টাকা, 70 টাকা থেকে শুরু করে অনেক বেশি দাম অবধি রয়েছে এখানে। এতক্ষণ তোমরা যে খাবারের দোকানগুলো দেখলে বা যে সমস্ত দোকানগুলো দেখলে সবটাই ছিল নিউ Digha সি বিচে। তো এখন আমরা এই ভিতরের রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, সময় লাগবে 10 থেকে 15 মিনিট মতো হাঁটতে, তারপরে আমরা চলে আসবো ওল্ড Digha sea beach মার্কেটে। ওল্ড Digha আর নিউ Digha sea beach মার্কেটে এমন কিছু তফাৎ আমার মনে হলো না, দুটো জায়গায় আমার প্রায় সেমই লাগলো। আর ভিড় দুটো জায়গায় একই রকম, ওখানেও যেমন লোকজন ছিল এখানেও সেরকমই লোকজন রয়েছে। তো আকাশ পাতাল এমন কিছু তফাৎ নেই। তোমরা যখনই আসবে দুটো মার্কেটই ঘুরে দেখতে পারো। আর ভিতরের রাস্তা দিয়ে হাঁটলে যদি হেঁটে আসো 15-20 মিনিট মতো সময় লাগবে।
এই মালাটা বেশ পছন্দ হয়েছিল, ভেবেছিলাম মায়ের জন্য নেব, কিন্তু এই মালার সাইজটা প্রচণ্ডই ছোট, তাই ভাবলাম নিয়ে যদি পরতেই না পারে তাই নিয়ে লাভ নেই, তাই আবার ফেরত দিয়ে দিলাম। হঠাৎ আবার বাইরে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা এখন ছাতার নিচে দাঁড়িয়ে মায়ের জন্য কানের কিনছিলাম। দেখলাম কম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর কানের রয়েছে, 10 টাকা 15 টাকা 20 টাকা এরকম কিছু দাম ছিল হয়তো, তো ওইগুলো নিচ্ছিলাম। সামনেই দেখলাম একটা কাকু ডিম বিক্রি করছে, আর ডিমটা আমার একটু বেশি পছন্দের, তো ডিম নিয়ে নিলাম, দাম পড়লো 10 টাকা করে। Digha আসলে এটা প্রায় সবাই করে, মানে Digha মার্কেটে আসলে চা কফি এটা বেশিই খাওয়া হয়, মানে এটা সবাই করে মনে হয়, তো আমরাও তাই করলাম। এখানে আবারও কফি নিয়ে নিলাম, আর এটার দাম নিয়েছিল 15 টাকা করে। New Digha sea beach market ঘুরলাম, তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম old Digha sea beach market. তো অনেকটাই হাঁটা হয়েছে, পাও ব্যথা ব্যথা করছে একটু। তো এখন অবশেষে বিচের একদম সামনে এসে বসেছি, আর পাপড়ি চাট নিয়ে যাচ্ছিলো এই কাকুটা, তো এক প্লেট পাপড়ি চাট নিলাম, দাম নিল 40 টাকা।
দাঁড়া বসি। হ্যাঁ।
অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, এখন ওল্ড Digha থেকে আমরা যাচ্ছি নিউ Digha তে, কারণ সেখানেই হচ্ছে আমাদের হোটেল নেওয়া রয়েছে। তো এই পর্বটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।